Presented by Atarul Media 786।
সৃষ্টি হলো এ দুনিয়া সৃষ্টি হলো নামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ দুনিয়া সৃষ্টি হলো নামে মুহাম্মদ, মুহাম্মাদের নূরে গড়া কুল কায়নাত। দুনিয়া সৃষ্টি হলো নামে মুহাম্মদ, মুহাম্মাদের নূরে গড়া কুল কায়নাত। তাই মুহাম্মাদের নামে দরুদ পড়ো গো আদম জাত। কেন মুহাম্মাদের নামে আজ পড়িছে দরুদ, মুহাম্মাদের নামে আজ পড়িছে দরুদ স্বয়ং আল্লাহ আহাদ। এ দুনিয়া সৃষ্টি হলো নামে মুহাম্মদ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের সূরা মাইদার মধ্যে বললেন, কাযযাকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে একটি প্রকাশ্য কিতাব যেটি কোরআন শরীফ, আর যেটি আরেকটি এসেছে সেটি হলো আমার নবী, আপনার নবীর নূর। এই নূর দিয়ে আল্লাহ পাক সারা কুল কায়নাতকে সৃষ্টি করেছেন। তাই কবি নূরকে উদ্দেশ্য করে কি বলছে দেখুন। এ বাবু ক্লাস করো। কবি দেখছি, দেখুন কবি কি বলছে প্রথমে ছন্দের মাধ্যমে। যে নূর রাখা ছিল কোথায়? ওই আরশে মুআল্লায়, যে নূর রাখা ছিল ওই আরশে মুআল্লায়, সেই নূর খেলে দেখো আমিনার দোলায়। আর জিবরিল করে এলান, শোনো জিনার ইনসান, জিবরিল করে এলান, শোনো জিনার ইনসান। কি চমকাবে সবার কিসমত, ওগো চমকাবে সবার কিসমত, কেন এলো জিন্দা কোরআন। আর নিরাকার নূর হলো জাহির, নিরাকার নূর হলো জাহির, সুরাতে মোর প্রিয় নবীজির। নিরাকার নূর হলো জাহির, সুরাতে মোর প্রিয় নবীজির। খুশিতে আজ সবাই উন্মাদ, আসমাউল হুসনা আজ খুশিতে, ওগো আসমাউল হুসনা আজ খুশিতে, তাই বাটে নিয়ামত। এ দুনিয়া সৃষ্টি হলো নামে মুহাম্মদ। আমার আপনার নবী যখন উনি দুনিয়ার মধ্যে তাশরীফ আনলেন, তখন তিনি সিজদায় পড়ে কি বলছেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কি বলছে শুনুন, কই বলছেন, জন্মে নবী উম্মতের তরে, ওগো জন্মে নবী উম্মতের তরে, কাঁদে সিজদায় পড়ে, উম্মতের আমার কত কষ্ট হবে হাসরে। আর তখন বলে খোদা আমি করছি ওয়াদা, বন্ধু মাথা নাও গো তুলে, শাফাআতের মালিক আমি দিলাম তোমায় করে। আর কি করে দিলেন আমার আল্লাহ পাক আমার নবীজিকে? তুমি যে মালিকে কাউসার, সকল উম্মতের রেহবার, এক ইশারায় তোমার গুনাহগার উম্মত হবে পার। বলে আল্লাহু আহাদ। আর সবার আগে ও বন্ধু, সবার আগে উম্মতে মুহাম্মদ, সবার আগে উম্মতে মুহাম্মদ যাবে ওগো জান্নাত। এ দুনিয়া সৃষ্টি হলো নামে মুহাম্মদ। আমার আপনার নবী যখন এই দুনিয়ার মধ্যে আসেননি, তার পূর্বে নারীদের উপর অনেক জুলুম, অনেক অত্যাচার হতো। কেমন না, যদি কোনো নারীর স্বামী মারা যেত তাহলে সেই নারীকে, স্ত্রীর নারীকে তার স্বামীর সঙ্গে আগুনে পুড়িয়ে দেওয়া হতো। আর কন্যা সন্তান যদি জন্মগ্রহণ করত তাহলে মাটিতে পুঁতে দিত। আর আমরা বইতে পড়েছি যে প্রথম বিধবা বিবাহ কে চালু করে? বাচ্চারা বলতে পারবে? বলতে পারবে না। তো শুনুন, প্রথম বিধবা বিবাহ কে চালু করেছিলেন? শুনুন, কবি বলছে, দয়ার নবী আসার আগে ওই আরবের বুকে, দয়ার নবী আসার আগে ওই আরবের বুকে নারীদের উপর জুলুম সিতাম হতো ওই যুগে। কারোর স্বামী মারা গেলে বিবিকে জানিয়ে দিত সাথে, আর কন্যা সন্তান জন্ম নিলে, কন্যা সন্তান জন্ম নিলে চিন্তা দিত পুঁতে। কিন্তু যখন ধরাই এলো রাসূলে আকরাম, নারীদের বাড়িয়ে দিল সম্মান। দয়ার নবীজির ফরমান, যে ঘরে জন্মায় কন্যা সন্তান সে ঘরে বর্ষায় খোদার রহমত। আর বিধবা খাদিজার, আমার মা খাদিজার বাড়িয়ে দিল সম্মান, আমার মা খাদিজার বাড়িয়ে দিল সম্মান, বিয়ে করে নবী মুহাম্মদ। এ দুনিয়া সৃষ্টি হলো নামে মুহাম্মদ। তো দেখুন, এই দুনিয়ার মধ্যে কম বেশি 1,24,000 কিংবা 2,24,000 পয়গম্বর এসছে, সবাই জোড়া জোড়া। যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় তার ছেলে শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন, মুসা নবীর সাথে ছিলেন হারুন আলাইহিস সালাম। কিন্তু আমার আপনার নবী যখন এই দুনিয়ার মধ্যে আসলেন তখন তিনি একা, কোনো নবী নেই, কারণ তখন নবুয়ত শেষ হয়ে গেছিল। তো আমার নবীর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সহযোগিতা করার জন্য কাকে পাঠালো? শুনুন, কবি বলছেন, লাখো নবী পাঠাই আল্লাহ কোথায়? এই দুনিয়ার বুকে। লাখো নবী পাঠাই এ দুনিয়ার বুকে। আর সকল নবীর সাথে নবী ছিল যুগে যুগে। যেমন আদমের সাথে ছিল যে শীষ, ইব্রাহিমের সাথে ইসমাইল নবী, আর মুসার পাশে ছিল হারুন, ইয়াকুবের সাথে ইউসুফ নবী। কিন্তু যখন ধরাই এলো রাসূলে আকরাম, যখন ধরাই এলো নবী মুহাম্মদ, তখন শেষ হয়ে যায় গো নবুয়াত। মুহাম্মাদের সাথে কোন নবীর ছিল না গো সাথ, মুহাম্মাদের সাথে কাকে দিল মোর আঘাত? শোনো উম্মাত মুহাম্মদ, শেরে খোদা মৌলা আলীকে, মোর শেরে খোদা মৌলা আলীকে করতে পাঠায় নবীজির খিদমত। শেরে খোদা মৌলা আলীকে করতে পাঠায় নবীজির খিদমত। এ দুনিয়া সৃষ্টি হলো নামে মুহাম্মদ। শেষ ছন্দ, তার আগের ছন্দ দেখুন কবি কি বলছে যে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে। আমরা পাঁচ ওয়াক্ত মসজিদে যাই, কেউ বা জুম্মায় যায়। তো আমরা জুম্মার সময় যখন মসজিদে যাই, দেখবেন ইমাম সাহেবগণ নামাজের ঠিক পূর্বে তিনি খুতবা পাঠ করতে ওঠেন, আর একটি খুতবা যখন পাঠ করা হয়ে যায় কিছুক্ষণ বসে পড়েন। তো আমাদেরকে ইমাম সাহেবগণ তারা ভুলে যান, তাই বসে পড়েন না ভাই, এই বসাটি হচ্ছে নবীজির সুন্নাত। তো আমার নবীজি কেন সেই দিন বসে পড়েছিলেন শুনুন, আর আমার নবীজি কি এলান করে গেছিলেন শুনুন। কবি বলছেন, একদিন মসজিদে নববীতে, একদিন মসজিদে নববীতে খুতবা পড়ে নবী দো জাহান। সেই সময় আসে ছুটে, ওগো সেই সময় আসে ছুটে প্রিয় হোসেন হাসান। আর তখন খুতবা ছেড়ে বসে পড়ে, তখন খুতবা ছেড়ে বসে পড়ে কে?
আম্বিয়ার সুলতান আর দুই নাতিকে কোলে নিয়ে, দুই নাতিকে কোলে নিয়ে বলে তোমরা মোর জানের জান। আর তখন কি হলো? দেখে অবাক হয় তামাম সাহাবা, দেখে হোসেন হাসানের কি যে মার্তাবা, বলে পাক জুবানে তখন মুস্তাফা, জেনে নাও গো সকল সাহাবা। কি ইমাম হোসেন হাসানকে, ইমাম হোসেন হাসানকে যে করবে আঘাত, ওই মেহশার দিনে আর কঠিন হাসরে, ওই মেহশার দিনে কঠিন হাসরে সে পাবে না আমার সাফায়াত। এ দুনিয়া সৃষ্টি হলো নামে মুহাম্মদ, মুহাম্মাদের নূরে গড়া কোলে কায়নাত। শেষ শব্দ শুনবেন। তো দেখুন, এই ভারতবর্ষ তথা হিন্দুস্তানের সঙ্গে আর ইসলাম ধর্মের একটি অনেক গুরুত্বপূর্ণ মিল আছে। এই ভারতবর্ষের জমিতে ইসলাম কিভাবে পছন্দিদা একটা দেশ ছিল, মানে একদম ভালোবাসার দেশ ছিল এই ভারতবর্ষ হিন্দুস্তান। তো কেন শুনুন, কবি বলছেন শেষ কথার মাধ্যমে, আদমকে আল্লাহ পাঠিয়েছিল কোথায়? এই প্রাচীন ভারতে। আগে ভারতবর্ষ 15টা দেশ নিয়ে ভারতবর্ষ ছিল, আস্তে আস্তে একটা একটা করে টুকরো টুকরো হয়ে এক একটা দেশ হয়ে গেছে। তাই কবি বলছেন, আদমকে আল্লাহ পাঠিয়েছিল এই প্রাচীন ভারতে, আর শীষ নবীর রওজা মজুদ, ও গো শীষ নবীর রওজা মজুদ আছে ইউপি ফায়জাবাদে। তাই শোনো ভারতের মুসলমান, আমরা কত ভাগ্যবান। শোনো ভারতের মুসলমান, আমরা কত ভাগ্যবান। এই ভারতে আসার আরমান, এই ভারতে আসার আরমান করেছিল হোসেন ইমাম। তাই ইমাম হোসেনের দিলের আরমান পুরা করে রহিম রহমান।
মদিনা থেকে বলে রাসূলে আকরাম, আওলাদে হোসেন তুমি যাও না হিন্দুস্তান। খাজা মঈনুদ্দিন তুমি আমার দিন করো আবাদ। তাই নবীর ডাঙ্কা সারা ভারতে, মোর নবীর ডাঙ্কা সারা ভারতে বাজালো হোসেন পাকের আওলাদ। এ দুনিয়া সৃষ্টি হলো নামে মুহাম্মদ। সবশেষে কবির নাম, এই জামানাকে উদ্দেশ্য করে কবি কি বলছে দেখুন। ইয়ে কেমন এলো দেখো রঙ্গিন জামানা, এ কেমন এলো দেখো রঙ্গিন জামানা, লোভ লালসাতে পড়ে ইমান রাখা যায় না। আর পানির চেয়ে সস্তা ইমান আজ বিকছে দেখো না, পানির চেয়ে সস্তা ইমান আজ বিকছে দেখো না। কোনটা আসল কোনটা নকল চিনতে পারি না। তাই খাইরুল বলে মিনতি করে, দয়ার নবী দয়া করে, খাইরুলকে রেখো তোমার নজরে, ইমানের ফুল যেন না যায় ঝরে, যেন ইমানের সাথে ফুরাই হায়াত। আর মরণ কালে যেন বলতে পারে ইয়া রাসূলুল্লাহ, আমি মরণ কালে যেন বলতে পারি মুহাম্মদ মুহাম্মদ। এ দুনিয়া সৃষ্টি হলো নামে মুহাম্মদ, মুহাম্মাদের নূরে গড়া কুল কায়নাত। মুহাম্মাদের নামে দরুদ পড়ো গো আদম জাত, মুহাম্মাদের নামে আজ পড়েছে দরুদ, মুহাম্মাদের নামে আজ পড়েছে দরুদ, স্বয়ং আল্লাহ আহাদ, এ দুনিয়া সৃষ্টি হলো নামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।